এখনকার ক্লাসটা অত্যন্ত খুব বেশি মনোযোগী না হলে বুঝবেন না একটা শব্দ এদিক সেদিক হয়ে গেলে ফুল পড়াটা আপনার আউলায় যাবে মানে গোলাটে হয়ে যাবে তখন মানে ক্লাস শেষে বলবেন যে তখন কি কইল তবে কেউ যদি সম্পূর্ণ মনোযোগী হয়ে এই কথাটা শুনে তার এই ক্লাসটা বুঝতে সে বাধ্য সে বুঝবে এতটুকুই না সে বুঝতে বাধ্য অবশ্যই ইনশাল্লাহ বুঝবে অনেক কল আসে ফোন আসে যে হুজুর সাব্বে হিসমা রব্বিকাল আলা এ আলা এটা কোন মা এটা মানে কয়ালে টান হবে কেন টান হবে হ্যাঁ তো এই টাইপের আছে ওয়াল্লাইলি ইদা শাহ হ্যাঁ তার বন্যা হ্যা রিদা তাজাল্লা উসা সত্তা হুম লিল ইউস র এই শব্দগুলো সেম এগুলো কোন মাত হবে বলবো বিস্তারিত বলবো ইনশাআল্লাহ একদম ভালোভাবে বুঝবেন এদিকটা তবাই কেউ কেউ বলেন এটা মধ্যে বদল কি বললাম কেন বদল বলেন তিনারা এবং কেন মাদে তবাই আই বলেন তিনারা এটা পার্থক্য মানে যুক্তিসহ আমি বলে দেব ইনশাআল্লাহ এটা বলার পর সাথে সাথে আমি বললে আবার দাঁড়িয়ে একভাবে শোনাই দিতে পারবেন ইনশাল্লাহ এতটুকু পরিমাণ মনোযোগ দিয়ে এখন শোনেন এটা আচ্ছা আলা এটা তালিল করে এটা আলা হয়েছে সংক্ষেপ করা হয়েছে কি করে তালিল করে কি এটা এত কিছু মানে বিস্তারিত বুঝতে হবে যেটা জরুরি অতটুকুই বলতেছি আলা এই শব্দটা মূলত ছিল আয় কি ছিল আ ইয়া ছিল ইয়ার উপর কি ছিল জবর ছিল এখানে সাববেল আলা ইয়ার মধ্যে কি আছে খালি তাই না ধরেন এখন কিভাবে খালি হইল জবরটা কিভাবে কি হইল আরবি গ্রামার অনুযায়ী জবর সব সময় তার ডান পাশে বাম পাশে কি চায় কি চায় আলিফ চায় জের সময় তার পরের হরফটা কি চায় ইয়া চায় ইয়া শাকিন চায় এবং পেশ তার পরের হরফটা কি চায় ওয়াও চায় ওয়াও চায় তার ডানে কি থাকুক যেমন মানা এটা এটা সহজ নাকি আ মানা সহজ কোনটা আ মানাটাও মূলত কি ছিল আ মানা ছিল তো এদিক দিয়ে জবর ওই দেয়া কি হয়ে গেছে আলিফ হয়ে গেছে আলিফ চাইছে হয়ে এটা মানে জবরটাই চাইছে তারপরের হরফটা আলিফ হয়ে গেছে আ মানা হয়ে গেছে জবর সব সময় কি চায় তারপরের হরফ আলিফ আসুকরিকাল আ লা শেষের দুইটা অক্ষর নিয়ে কি আমাদের কথা লামের উপর কি আছে লামের উপর কি আছে আবার তারপর কি আছে জবর জবর আছে। তো লামের যে তার পরের যাক বুঝতে পেরেছেন সহজের কারণে এটা এই ইয়ার জবরটাকে সাকিন করা হয়েছে ইয়াটাকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে উস্তে পেরেছেন তো কি হয়েছে আলা হয়েছে তাহলে এখন আমরা কি পাইলাম জবরের বাম পাশে খালি আলিফ জবরের বাম পাশে কি পাইলাম খালি আলিফ জবরের বাম পাশে খালি আলিফ হইলে এটা কোন মাদ মুদদে তো এই জন্য তিনারা এটাকে মধ্যে পবাই বলেন আবার কেউ কেউ বলেন এটা madde বদল তিনাদের বক্তব্য হচ্ছে যে বদল অর্থ কি বলেন তো বদল অর্থ কি বুঝেন পরিবর্তন করা এই যে এখন ইয়াকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে না হ্যাঁ এই জন্য এটাকে মাদ্দে বদল বলে তবে এই মতটা দুর্বল এই মতটা এখন বুঝে আসলো বুঝে আসছে সবাই বুঝছেন নাকি